আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। তো আজকে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাবো, মাত্র অফার প্রাইসে দিব। বারোশো পনেরোশো টাকার শাড়ি মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন, জামদানি শাড়ি এবং টাঙ্গাইলের সুতির শাড়ি। এই শাড়িগুলো আমাদের দোকান ছাড়া বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নেন, এই শাড়িগুলো আপনার নিতে হবে আটশো নয়শো এক হাজার করে। আর আমাদের প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো করে, একদম ঈদের বেস্ট অফার দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা ফলো রাখবেন বাংলা শাড়িওয়ালার। আর আমরা লোকেশনটা আবার দিচ্ছি, আমাদের শপ নাম্বার হচ্ছে ছেষট্টি নিউ মার্কেট চারতলা চলে যাবেন, গাউসিয়া মার্কেট উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এখানে আপনার শপ নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এবং কি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের হিউজ পরিমাণ কালেকশন। তো শাড়িগুলো আমরা খুলে খুলে দেখাবো, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো করে। তো ঝটপট অর্ডার করুন। মাশাআল্লাহ প্রত্যেকটি কালার দেখেন, জাস্ট আমি যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনার, আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও শাড়িগুলো নিতে পারবেন। মাত্র পাঁচশো করে এই শাড়িগুলো, মাত্র পাঁচশো করে। এগুলো টাঙ্গাইলের শাড়ি আপনার, এই দেখেন এগুলো টাঙ্গাইলের অরিজিনাল টাঙ্গাইলের শাড়ি আপনার। প্রত্যেকটি কালার কিন্তু মাশাআল্লাহ। এই শাড়িগুলো হচ্ছে চোদ্দো হাত শাড়ি আপনার, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো করে। গিফটের জন্য, মুরব্বীদের জন্য একদম বেস্ট কালেকশন। আমি জাস্ট আপনার সুতি শাড়িগুলো আগে দেখাচ্ছি। এই প্রত্যেকটি কালার দেখেন মাশাআল্লাহ। ঝটপট অর্ডার করুন, ঝটপট অর্ডার করুন, আমাদের ভিডিওটা অনেক বড় হবে, তো আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা ফলো রাখবেন, সব সময় আপডেট ভিডিও পাবেন। একদম পাইকারি প্রাইজের শোরুম আমাদের মাশাআল্লাহ। মাত্র পাঁচশো টাকা। দেখেন অল ওভার কাজ হবে, শাড়িগুলো একদম ফ্রেশ শাড়ি আপনার, মাত্র পাঁচশো করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের। এটা হচ্ছে অ্যাশের মধ্যে আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি। এগুলো যেগুলো প্রথম দেখাচ্ছি এগুলো সবগুলো সুতি হবে, প্রাইস পাঁচশো করে। চোদ্দো হাতের শাড়ি কিনুন মাত্র পাঁচশো টাকায়। দেখেন অল ওভার কাজ হবে। আপনারা চাইলে যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করবেন। এই জামদানি শাড়ি দেখেন, এই শাড়িগুলো ভাবা যায় আপনি মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন, অল ওভার কাজ করা শাড়ি, একদম ফ্রেশ শাড়ি, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে ভিডিওগুলো দেখবেন। মাত্র পাঁচশো করে দেখেন, মাত্র পাঁচশো করে। এই দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটি কালার চমৎকার, মাত্র পাঁচশো করে। দেখেন এই দেখেন এই শাড়িগুলো আপনার পনেরোশো বারোশো টাকা সেল হচ্ছে, আর আমাদের প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো করে। এটার প্রাইসও পাঁচশো টাকা আপনার। এই দেখেন পাঁচশো টাকার শাড়িগুলো দেখেন, বারো হাত প্লাস শাড়ি, অল ওভার কাজ হবে, কাজগুলো কিন্তু পুরো অল ওভার কাজ হবে, একদম সফট। এই শাড়িগুলো অনেক সফট হবে আপনার। এই যে দেখেন এটা লাক্সারি কাজ আপনার। এই দেখেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে elephant road, elephant road Nurani market চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট উত্তর পাশে। এটা আমাদের নিউ মার্কেট এরিয়া পড়েছে।
এই দেখেন প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, সব ধরনের শাড়ি নিতে হবে। এই দেখেন সব ধরনের শাড়ি আমাদের শপে চলে আসছে আপনার। দেখেন মাত্র পাঁচশো করে। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কাজ। মিডিয়াম এজের শাড়িগুলো, জামদানি শাড়িগুলো মাত্র পাঁচশো টাকা করে। দেখেন মাত্র পাঁচশো। এই যে মণিপুরি শাড়িটা, এটাও পাঁচশো টাকা দিচ্ছি আপনার। কোনো শাড়িতে কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। এই দেখেন প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো করে। এই মাত্র পাঁচশো। এই একটা মণিপুরি আছে আপনার, এটার দামও পাঁচশো টাকা আপনার। ঝটপট অর্ডার করুন, ঝটপট। এই মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর, ব্লু কালারটা। এই যে একটা পাড় আছে দেখেন। তারপর এই এটা দামও পাঁচশো টাকা আপনার। দেখেন সবগুলো কালার শাড়ি সুন্দর সুন্দর, লাক্সারি কাজ। এই যে এটা দামও পাঁচশো টাকা আপনার। এই যে এটা দামও পাঁচশো আপনার। সবগুলো কালার কিন্তু সুন্দর। আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। এই দেখেন পাঁচশো টাকার শাড়ি। এই শাড়িগুলো যেখান থেকে কিনেন আপনার আটশো, নয়শো, এক হাজার টাকা বাজেট লাগবে, কিন্তু আমাদের অফার প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো করে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি আপনার আমাদের শপে চলে আসে। এই যে শাড়িগুলো মাত্র পাঁচশো টাকা করে। দেখেন মাত্র পাঁচশো। এই দেখেন এই যে ব্ল্যাকটা দেখে একদম, এটা হচ্ছে হলুদের আপনার। তারপরে যেগুলো আছে আপনার নাকফুল ডিজাইন, তারপরে একটা কালার। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন। এই শাড়িগুলোর দাম হচ্ছে মাত্র পাঁচশো করে। তো আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি আবার, আমাদের শপে সরাসরি চলে আসবেন গাউসিয়া মার্কেট উত্তর পাশে, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন গাউসিয়া মার্কেটের পাশে। তো ঢাকা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ডেলিভারি চার্জ আগে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।